कोने की तरफ मत जाइए।
ভোর সাড়ে চারটে বাজে। আমি এখন উঠেছি, রেডি হব বলে বেরিয়ে যেতে হবে আজকে আমাদের। এখনো সূর্যোদয় হয়নি। ঠিক এই রকম দৃশ্য ভোরে, কিচ্ছু দেখা যাচ্ছে না, একটা পাহাড়, হালকা একটা পাহাড় এখানটা দেখা যাচ্ছে। আমার ভালো ঘুম হয়নি, টেনশনে উঠতে হবে বলে, তো গলাটা একটু ধরে গেছে। তো চলো রেডি হয়ে নিয়ে তারপরে। গুড মর্নিং এভরিওয়ান, এখন সকাল পাঁচটা পনেরো বাজে। তো আমি তো পুরো রেডি হয়ে গেছি, এখন সবাই টুকটাক রেডি হওয়া বাকি রয়েছে, উঠে গেছে সবাই। কি হচ্ছে, এই যে পাহাড়টা একটু দেখা যাচ্ছে এখানে, সব লাইটস অফ হয়ে গেছে, পাহাড় জেগে উঠেছে, যে যার কাজে সবাই ব্যস্ত, বুঝতে পারছি, আওয়াজ পাচ্ছি, লোকজন হাঁটাচলা করছে, সবকিছু কাজকর্ম শুরু হয়ে গেছে পাহাড়ে। মানুষদের তো সকাল খুব তাড়াতাড়ি হয়, ভোর ভোর। এই হচ্ছে সকালে আমাদের হোমস্টে ভিউ। ব্যাগ ট্যাগ নামানোর ব্যবস্থা করতে বলতে এখন বাজে কটা, এখন কটা বাজে, বন্ধ তো গেট, এখন সাড়ে পাঁচটা পঁচিশ বাজে। এবার বেরোবো, ড্রাইভারদের তো দেখা পাচ্ছি না, দেখি কি হয়। হ্যালো বেবি, হ্যালো হ্যালো, ভালো আছো? ওঠো, আমি ঢুকবো? আমি ঢুকতে পারি? ভিতরে ঢুকতে পারি? ঢুকি, চলো ঢুকি।
চলো ঢুকি। কিছু বলবে তুমি? যে এসছো কিছু বলবে? তুমি হচ্ছ, তোমরা ঘুমু ঘুমু করেছো? বৃত্তি হয়েছে রাত্রিবেলা? রাত্রিবেলা বৃত্তি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, রাত্রিবেলা বৃষ্টি হয়েছে বাবা। তোমার কত সুন্দর দেখতে, তোমাদের তোমাদের কত সুন্দর দেখতে। হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর দেখতে তোমাদের। আমার মিষ্টি বাচ্চা সব। বসো, হ্যাঁ আমি দেখি ব্যাগ কি করে নামানো যায়। আমার পিছনে পিছনে তোমরা এখানে চলে এসেছো? হ্যাঁ, বকবে তো, তুমি রুমে ঢুকে গেছিলে। কেউ রুমে ঢোকে বাবা? বকবে তো আমাকে সবাই। এখানে বসো, হ্যাঁ এখানে বসো। আমরা চলে যাবো যখন টাটা করে যাবো, ঠিক আছে? ঠিক আছে, দরজা বন্ধ করে দিলাম, ঢুকে আসছো। Baby tata. Last scene, আমরা বেরিয়ে বেরিয়ে যাচ্ছি আমরা, গাড়ি বেরোচ্ছে।
পাবে আর কোনটাই সবুজ।
যে আবার কখনো আসবো দেখতে। ও নিজের মতো ব্যস্ত, নিজের কাজ করতে, তোদেরকে টাটা বলতে এসছে, মানে আমাদেরকে। এই হচ্ছে ব্যাপার। বেরিয়ে যাচ্ছি, চলো দেখা হবে রাস্তায়, কি করছি না করছি কাজ থাকবো।
ওয়াও, এবার তুই হ্যাপি হ্যাপি নাচতে কর, এরকম করে এরকম করে এরকম এরকম করে নড়া, এরকম নয় রে, এইটাকে নড়া।
আরেকবার
হ্যাঁ
মা তো পাচ্ছে না রে, আহারে বেচারা।
আরে এরকম করে এই দেখ
ছাড় ভাই ছাড়, তুই ছাড়।
দেখ আমি ওই দেখো, এই তো হয়েছে।
আচ্ছা ওরটা দেখ এবার, তোরটা।
হ্যাপি হ্যাপি
হ্যাঁ এই দেখ ওরটা হলো।
গিফট হ্যাপি হ্যাপি
দেখি বাবা, দেখা। এই তো হচ্ছে।
বাবা গাড়িটা কোথায় গেল? যা, ওই যে
এই ও লেজে নাকি আটকে আছে, ওটা জোক নয় তো? আমি সবে তো জোক দেখছি যেন।
কি মিথ্যি, ওরা দেখেছো আমাদের জন্য ওয়েট করতে চলে যাবো, থাকবো না চলে যাবো, দেখছে।
হুম, টাটা টাটা টাটা। ও বাবা কি ন্যাজ নাচছে।
হ্যাঁ
টাটা টাটা। ওই দেখো খুশি দেখেছো নাচ নাচছে।
হ্যাঁ
এইদিকে টাটা। এই সুপ্রিয়া মনে আছে সেই আমরা যখন ইয়েতে গেলাম ওই সাপটা জুতে?
হুম, কি বলো? হ্যাঁ, আমরা এখন এই রেস্টুরেন্টটায় চা খাচ্ছি, আর সাথে এইসব শপিং হলো। এই দুটো কাপ আমি নিলাম, কফি মগ।
হ্যাঁ লাভ you, হ্যাঁ
এই হচ্ছে কালেকশন,
লাভ you দো দিজিয়ে।
ভালো ভালো কালেকশন আছে, কিন্তু দাম অনেক বেশি।
ভাই ওইটুকু ছোট ছোট নিয়ে তুমি কি করবে? এরকম জলে আমরা বোটিং করেছিলাম মনে আছে?
হ্যাঁ, ওটা ক্লিয়ার ছিল অনেকটা। রিভার রাফটিং হেভি মজা হয়েছিল।
হবে না হবে না, আমরা করেই ছাড়বো।
প্যারাগ্লাইডিংটা আমরা করেই ফেলবো নাকি বলতো?
হ্যাঁ মনে হচ্ছে।
আর কি সামনে পড়বে নাকি কি জানি। এত সুন্দর রাস্তা চকচক করছে না, মনে হচ্ছে আরো। আমরা এখানে সেল রুটি খেলাম, এই আন্টি দাঁড়িয়ে আছে এখানে। এই ফার্স্ট টাইম, অনেক শুনেছিলাম কিন্তু কখনো খাইনি, এবারে খেলাম, হেভি টেস্টি লেগেছে। এবার খেয়ে দিয়ে গাড়িতে উঠছি, আর ঘন্টা দেড়েকের রাস্তা এনজিপি পৌঁছাতে। আর আমাদের ট্রেন আছে বন্দে ভারত তিনটের সময়, যদি লেট না থাকে তো প্রপার টাইমে সবকিছু পেয়ে যাবো। আর টাইমেই আশা করছি বাড়ি পৌঁছে যাবো। ও হো হো, thank you aunty, thank you thank you. ছাতা ভুলে গেছিলাম, ছাতা দিল। লাস্ট পাহাড়ের ছবিগুলো তুলে নি, আর কিছুক্ষণ পর গায়েব হয়ে যাবে।
দাদা ওই সাড়ে চারটের মধ্যে পাঠিয়ে দিন। সাড়ে চারটে।
আমরা একটা এখন সেবক রোডে লাঞ্চে চলে এসেছি একটা রোড সাইড হোটেলে। তো সবাই খাবার অর্ডার করেছে, কেউ কাতলা থালি, কেউ বাটা থালি, কেউ ভেজ থালি, সবার খাবার চলে এসেছে। আর এই হচ্ছে ব্যাকের ভিউ, নদীটা দেখা যাচ্ছে, নদীটা দেখা যাচ্ছে হয়তো। এই হচ্ছে ভিউ, ছোটখাটো হোটেল রোড সাইড। আর এই হচ্ছে আমাদের খাবার, সবাই খেতে শুরু করে দিয়েছে। পুচকি, এই পুচকি, আর এইদিকেও বাকিরা খাচ্ছে। আমরা এবার খাওয়া শুরু করি, বেরোতে হবে, টাইম আছে প্রচুর, তাও খাওয়া দাওয়া করে নি। সকাল থেকে সেরকম কিছু খাইনি। হ্যাঁ, আজকে সেল রুটি খেয়েছি, যেটা বললাম ওইটা খেয়েছি। আমরা NJP station চলে এসেছি, দুটো একুশ এখন বাজে, কিন্তু আমাদের ট্রেন লেট, ট্রেন লেট। কথা বললেই হর্ন বাজবে, এটা জানা কথা। সেদিকে যাওয়ার সময় তাই হয়েছিল। আর আমাদের পৌনে পাঁচটায় ট্রেন আছে, দেখা যাক কতক্ষণে ট্রেন পাই আমরা। আপাতত সবাই চলে এসেছি এনজিপিতে, এখানেই ওয়েট করবো। আর এখন কুলি দেখে জিনিসপত্রগুলো নিয়ে ঢোকাতে হবে। অনেক ব্যাগ বেড়ে গেছে, ভারী হয়ে গেছে, জিনিসপত্র কেনা হয়েছে। এই হচ্ছে ব্যাপার। আমাদের ট্রিপ এখানেই শেষ। তার মানে
আমাদের ট্রাভেল এজেন্সির ভুলের জন্য সিকিম থেকে আমরা একটা এক্সট্রা গাড়ি বুক করেছিলাম, যেহেতু আমাদের লোকজন অনেক ছিল। তো আমাদের সাথে বিশাল বড় একটা স্ক্যাম হয়, তো সেই নিয়ে বিস্তারিত একটা ভিডিও আমি আনবো এর পরে, যাতে তোমরা সবাই সতর্ক হয়ে বুক করতে পারো ঘুরতে গিয়ে।
এই প্রথম আমরা উদ্বাস্তুর মতো স্টেশনে বসে আছি চাদর পেতে, আর এখন চা খাচ্ছি, কারণ কি ঘুম কাটাতে হবে। ঘুম না কাটালে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। এখন আমাদের প্রায় এক ঘন্টার বেশি ট্রেন লেট আছে। ও মজা পাচ্ছে, বলছে কন্টেন্ট নেবে না।
পাগল করাতে এসে। এই বাবা, কি কি কারণে প্লিজ মৌ দিদি হচ্ছে, কি কারণে হচ্ছে?
লুডোটা আনার জন্য।
ও লুডোটা আনার জন্য।
ট্রলিটা কি হয়? ট্রলিটা কি হয়? ট্রলি হয়। ট্রলিটা কি হয়? ট্রলি হয়।
না না টলি টলি না, টলি না ডলি, আর টলি না টলি না ডলি, এবার ডলি হয়ে যাবে।
ট্রলি না ট্রলি।
এখন বলছে বন্দে ভারত আটটা নাগাদ আসতে পারে, তাও কোনো গ্যারেন্টি নেই, কি হবে কি জানি।
সরি সরি।
পা ফুলে গেছে সবার, অবস্থা খারাপ। দাঁড়িয়ে আছি আর বসতে পারছি না, কোমর ব্যথা করছে, তাই ভালো লাগছে না আর, একদম ভালো লাগছে না। সারা রাত্রি ঘুমাইনি টেনশনে, ভোরবেলা বেরোবার টেনশনে, আর এখন বসে বসে বিরক্ত হয়ে যাচ্ছে। আর ট্রেন আসছেই না, তিনটে ট্রেন আটটার সময় আসবে কিনা কোনো গ্যারেন্টি নেই। মনে পড়ে গেল হঠাৎ, আমাদের সাড়ে ছটা বেজে গেছে, এখনো ট্রেন আসেনি। আর এরা যাতা করছে, হ্যাঁ আর এরা যাতা করছে।
দেখেছিস কেন?
এই যে ট্রেনটা আছে শিয়ালদা বামনহাট, এখানে উঠে ওরা টয়লেটে গেছিল, because মানে টয়লেটে প্রচুর লাইন, প্রচুর লাইন, যাওয়া যাচ্ছে না, আধ ঘন্টা চল্লিশ মিনিট লাইন দাঁড়াতে হচ্ছে ওই জন্য। এবার আমার সাড়ে ছটা বেজে গেছে, এখনো বলছে সাতটার সময় ট্রেন অ্যানাউন্স করেছে, কিন্তু এখনো পাঁচটা স্টেশন মানে এখনো পার হতে পারেনি। বন্দে ভারত পাঁচটা স্টেশন এখনো আটকে রয়েছে, তো কখন আসবে জানি না। তো আমরা এখানে মনে হচ্ছে বসেই থাকবো, মাঝ রাতেও ট্রেন আসবে নাকি ভগবান জানি না। আমাদের মনে হয় বাড়ি পৌঁছাতে কালকে ভোর হয়ে যাবে,
মামা দেখ না কত স্টেশন বাকি আছে।
দেখা যাক কি হয়।
প্রচুর দেরি হবে আজকে আমাদের, আজকে প্রচুর দেরি হবে আমাদের।
হ্যাঁ দেরি হয় প্রচুর,
না ট্রেনেই
এটাই হচ্ছে কথা।
মামা কটা ইয়েতে দাঁড়িয়ে আছে দেখ স্টেশনটা।
বন্দে ভারত থেকে সবথেকে ফাস্টেস্ট
কিন্তু আজকে
এই এইটা আওয়াজটা দিল মানে এটা ট্রেন ছাড়বে।
একদম
আর ধরপড় করে কিছু, এই যে ওইটা হুইসেল দেওয়ার পরও কতক্ষণ ছেড়ে দেখো ছাড়েনি এখন।
চারটে না, আমি পাঁচটা বললাম, চারটে আছে।
এটা মাথায় রাখতে হবে।
ও চারটে স্টেশন বাকি আছে। হ্যাঁ ওদের দেখেছো, আমি দেখি কুড়ি বাজে, এখনো আসছে আসছে বলে যাচ্ছে, আর সত্যি ভালো লাগছে না, জাস্ট ইরিটেটিং লাগছে।
তুমি দেখো
এবার বেরোতে পারলে বাঁচি, জানি না, মনে হচ্ছে আবার আসছে বলে আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি, দেখা যাক কি হয়। আটটা কুড়ি বাজে এখন। হ্যাঁ ফাইনালি এসে গেছে, আটটা একুশের।
কখন ছাড়বে এক্ষুনি বলতে পারছি না।
হ্যাঁ বাবা, আমাদের বন্দে ভারত, আমরা সিট পেয়ে গেছি, লাগেজ গোছানো হয়ে গেছে, এবার ট্রেন ছাড়বে, আমরাও রেডি, এবার বসবো। চলো উঠে পড়ি, নাহলে আবার ট্রেন ছেড়ে দেবে। এইটা এইটা হ্যাঁ ভুলে গেছি, এইটা সাইড দিয়ে এসে গেছি। ট্রেন ছেড়ে দিয়েছে, দু মিনিট তিন মিনিট হলো। আমাদের সিট মোটামুটি অ্যাডজাস্ট হয়েছে, এখন আরো একটা সিট অ্যাডজাস্ট করতে হবে, তাহলে ফাইনালি আমরা এক জায়গায় বসতে পারবো সবাই। আর সেই তিনি এখনো ওঠেননি সিটে, ওই সিটটা তার। তো দেখা যাক কি হয়, যদি উঠে যান তাড়াতাড়ি ভালো হয়, রাতের দিকে উঠলে আবার মুশকিল। তো ফার্স্ট টাইম এখনো পর্যন্ত সবকিছু ঠিক আছে। কাজ
আচ্ছা, চায়ের ইনস্ট্যান্ট চায়ের পাউচ, পিনাট চিক্কি, চিড়ে ভাজাটা একদম বেকার, আগের দুটো খেয়েছিলাম। এটা গরমই আছে, কচুরি, হ্যাঁ গরম আছে, খাস্তা কচুরি আছে, আর সস দিয়েছে, বাস হয়ে গেল।
টেস্ট তো একদমই নেই, উল্টে গন্ধ কেমনটা হরহর করছে, হরহর করছে, ভালো না, একদম বাজে। ভিতরের মশলাটা হরহর করছে, খারাপ হয়ে গেছে। খুব ভালো খাবার পেলাম ফার্স্টেই, দেখা যাক এর পরেরগুলো কি হবে। আর ট্রেন লেট হয়েছে বলে আমাদের খিচুড়ি খাবে নাকি, দেখা যাক খিচুড়ি কি খাবার, এরকমই খারাপ নাকি না ভালো। হুম, খুব আস্তে আস্তে চলছে, দেখা যাক হাইস্ট কত স্পিড।
ফেলেছে। আমি আমি আর উঠে আমার এমন হাল, জীবনে বড় এক্সপিরিয়েন্স আজকে হয়েছে, ভীষণ বড় এক্সপিরিয়েন্স হয়েছে।
আচ্ছা, আমরা হাসাহাসি করছি কেন? আমরা এখন স্টেশনে বসেছিলাম, দেখিয়েছি আমি যে আমরা চাদর পেতে বসেছিলাম, সিট পাইনি, সব ট্রেন লেট বলে প্রচুর প্যাসেঞ্জার মানে সবাই ট্রাভেলার বসেছিল স্টেশনে। তখন হঠাৎ আমরা গল্পে মত্ত একটা গরু শুনলাম প্রথমে কেকের দোকানে ঢুকে গেছে কাঁচের দরজা খুলে।
তারপরে কাছের দরজা খুলে কেকের দোকানে ঢুকে গেছে। আমাকে সবাই বলছে যা যা ভিডিও করে আন যা, তুই সবকিছু ভিডিও বানাস, কুকুর বিড়াল সবকিছু, যা কেকের দোকানে কেক খেতে গেছে গরু ভিডিও বানিয়ে নিয়ে আন। আমি তো যাইনি, আমি না বাবা গরু আমি কোথায় ঘুরতে দেবে, আমি যাইনি। গরু নিয়ে একটা কেস হয়েছিল ছোটবেলায় আমার, গুতাতে এসেছিল একটা জার্সি গরু। তো তখন এবার ঠিক আছে এক দুজন গেছে, বললো গরুটাকে ওই দিক থেকে বের করে দিয়েছে, আরেকটা গেট ছিল ওই দিকে স্টেশনে, ঠিক আছে। তারপরে হঠাৎ গল্পের মতো দেখি বৌদি বলছে যে এই গরু, আমি বলছি কোথায় গরু, বলে তাকিয়ে দেখছি ওমা গরু কোথায়, ওটার পিছনে কুঁজ আছে, আবার গরু ষাঁড়ের যেমন ইয়াটা ঝোলা ঝোলা হয় গলকম্বল, মানে বেশ বড়, মানে ভালো বড় সড়ো একটা ষাঁড় হলে যেরকম দেখতে হয়। আমি আর নেই, আমি আমি বৌদিকে এক ধাক্কা এদিক থেকে, বৌদির বড় সৃষ্টি ওই দিক থেকে এক ধাক্কা, আমি পালিয়েছি, ও পালিয়ে আমাকে বলতে পারছি না। আর বৌদি ধাপাস করে, বৌদি ধাপাস করে আমার যেখানে ছিল সেখানেই বসে গেছে, উঠতে পারেনি,
গরুটা বেঁকে চলে
উঠতে পারেনি। আমার এখনো হাসি পাচ্ছে।
পুরো হাইট কেস।
তারপরে গরুটা নিজের মতো সোজা চলে গেল, কিচ্ছু করেনি ষাঁড়টা কারোকে। বাবা আমি কেঁদে ফেলেছি। তারপরে কি হলো, আমি কি মারাচ্ছি না মারাচ্ছি দেখেছি বাচ্চাদের পা মারাচ্ছি না, এইটুকুই হবে, কড়মড় কড়মড় করে আওয়াজ হচ্ছে। আমি ভেবেছি মনে হয় ওই স্টেশন থেকে জলের বোতল কেনা হয়েছিল অনেকগুলো, ওই বোতল হয়তো মানে কড়মড় কড়মড় করে আওয়াজ হচ্ছে। আবার দেখছি পরে আমি যখন অনেক পরে উঠে আমাকে দেখে সব স্টেশনের লোক হাসছে, যাই হোক আমি তখনও নিজেই হাসছি। তারপর এসে যখন বসেছি তখন শুনছি এক বাক্স কুকি কেনা হয়েছিল, সব গুঁড়ো হয়ে গেছে আমার পায়ের চাপে। সেই নিয়ে এখনো পর্যন্ত চলছে। বৌদি বলছে হ্যাঁ আমি মরি বাঁচি, কেউ দেখলো না, আমার মেয়েও দেখলো না, তুমিও দেখলে না, আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে চলে গেলে।
আমার সাথে কথা বলছো?
কথা না, ওই ঘটনাটা বলছি, কি হয়ে গেল মাগো।
ওকে
ফটো তুলছিস আমার ইউটিউব ভিডিওতে? এখনো মনে পড়লে সবাই হেসে হেসে চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে। যাই হোক, মানে কি মানে হাসবো না কাঁদবো না ভয় পাবো বুঝতে পারছি না।
খাওয়ার হয়েছে তিনটেতে খাওয়ার হয়েছে, আর আটটায় খাওয়ার হয়নি।
হ্যাঁ কেন
ও আমি বুকিং করে কি কি কি
উমা, তাহলে আমরা রাতে খাবো কি? কি বুকিং করেছে এতগুলো টাকা নিয়ে? বুকিং এ কিছু ভুল হয়েছে, টিকিট বুকিং এ। তিনটে তিনজনের ব্রেক কি বলে স্ন্যাক্স আর ডিনার আছে, বাকি আটজনের বুক করেনি। কি ভুলভাল বুকিং করেছে। কোথায় গল্পটা বললাম তোমাদেরকে, বাবা কি হেসে হেসে এতক্ষণ স্টেশনে আমরা পাগল, স্টেশনের লোকও হাসতে শুরু করেছে আমাদের দেখে। এই আমাদের খিচুড়ি দিয়ে গেছে। ট্রেন মনে হয় লেট করেছে বলে এটা ব্যবস্থা করা হয়েছে। তারপরে যাদের যাদের ডিনার মানে অ্যালটমেন্ট রয়েছে তাদের জন্যই অ্যাকচুয়ালি, সবাই পাচ্ছে না, যাদের টিকিটে উইথ ফুড আছে তারাই পাচ্ছে। এই হচ্ছে আমাদের যেমন যারা টিকিট বুক করেছে তিনটে টিকিটের সাথে উইথ ফুড আছে, বাকিগুলো করতে ভুলে গেছে বা কিছু একটা হয়েছে, যাই হোক তো তিনটে দিয়েছে, বাকিগুলো আমরা ডিনার অর্ডার করব। এই হচ্ছে খিচুড়ি, নর্মাল চালেরই খিচুড়ি করেছে, আবার আচার দিয়েছে সাথে। এই ফার্স্ট টাইম দেখলাম যে আচার দেয় খিচুড়ির সাথে। তো এবার আমের আচার দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। টাইম আচার দিয়ে আমি খিচুড়ি খাচ্ছি, জানি না দেখি, বৌদি তো বলছে ভালো লাগছে। মোটামুটি। মালদা ঢুকছে আমাদের ট্রেন, এবার দেখি এখনো পর্যন্ত ঠিকঠাক চলছে ট্রেন। মালদা থামলে শুনলাম খাবার উঠবে। রাত্রির একটা চল্লিশে খাবার দিয়েছে ডিনার। রাত দুটো পনেরোর সময় আইসক্রিম দিয়ে গেছে ডিনার করার পর। আমরা পৌঁছালাম জাস্ট এখন পাঁচ, এবার বেরোবো। ভালো লাগছে না, ট্যাক্সিটা পেলে বাঁচি। এখন তো ভুলভাল সব চার্জ বলবে, সেটা জানার কথা। দেখি প্রিপেড ট্যাক্সি পেলে ভালো হয়, নাহলে যা পাবো তাই দিয়ে আগে বাড়ি যেতে হবে, ঘুমাতে হবে। শরীরটা খুব খারাপ লাগছে, আমি একটুও ঘুমাইনি, সবাই ঘুমিয়েছে, আমি একটু ঘুমাইনি। এখনো ট্যাক্সি পাইনি, প্রিপেডে লাইন দিয়েছিলাম, ওখানে বলছে সাথেই অ্যাপ ডাউনলোড করতে হবে, আমার কোনো আইডিয়া ছিল না। তো ওখান থেকে বেরিয়ে এসেছি, একজন বললো যে নিয়ে যাবে, পাঁচশো টাকা লাগবে, কিন্তু সে তারপরে দিয়ে আবার চলে গেল। জানি না কতক্ষণে সে আসবে, নাকি অন্য ট্যাক্সি দেখবো ভাবছি, তাই আমার ভালো লাগছে না। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা, বাই।